Bootstrap, এই Bootstrapটা আসলে কি? Bootstrap হচ্ছে একটি free open source CSS framework, যেটাকে অনেকে ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্কও বলে থাকে। এই ফ্রেমওয়ার্কটা দিয়ে আমরা অনেক সহজে আমাদের ওয়েবসাইটকে ডিজাইন করতে পারি। প্রিভিয়াস লেসনে আমরা যেমন দেখেছিলাম যে আমরা র সিএসএস লিখে আমাদের ওয়েবসাইটটা ডিজাইন করতে পারি, ঠিক সেই কাজটাই এই বুটস্ট্র্যাপের মাধ্যমে আমরা করতে পারি, কিন্তু অনেক সহজ ওয়েতে। তো Bootstrap প্রথম মার্কেটে আসে 2011 সালে, তখন এটা ছিল Bootstrap version 1। বর্তমানে আছে হলো মার্কেটে Bootstrap version 5, যদিও Bootstrap version 5টা টেস্টিংয়ে আছে। বর্তমানে সবচেয়ে প্রচলিত যেই ভার্সনটি আছে Bootstrap-এর সেটি হচ্ছে Bootstrap 4। তো আমরা এই সেশনে Bootstrap 4টাই শিখব। তো আপনারা যদি কেউ মনে করে থাকেন যে আসলে যেহেতু মার্কেটে অলরেডি Bootstrap 5 চলে এসেছে, কেন আমরা Bootstrap 4 শিখছি, এটার প্রধান কারণ হচ্ছে Bootstrap 5 এখনও প্রোডাকশন আকারে আসেনি। আর যদি আপনারা Bootstrap 4 শিখেন, 5-এ ট্রান্সফার করতে আপনাদের খুব বেশি বেগ পেতে হবে না, কারণ 5-এ যে চেঞ্জগুলো হবে বা পরবর্তীতেও যদি কোনো চেঞ্জ হয় সেগুলো জাস্ট খুব সামান্য কিছু সিনট্যাক্সের চেঞ্জ হয়। যদি আপনাদের Bootstrap-এর বেসিক কনসেপ্টটা থাকে তাহলে আপনারা যে কোনো ভার্সনেই খুব দ্রুত সুইচ করতে পারবেন। তো আমাদের কেন আসলে Bootstrap লাগবে? তার প্রধান একটা কারণ হচ্ছে easy to design the front end. আমরা প্রিভিয়াস সেকশনে দেখছি যে যখন আমরা সিএসএস লেখার চেষ্টা করি তখন আমাদের প্রচুর কোড লিখতে হয়। এই কাজটা Bootstrap দিয়ে করলে খুব সহজেই করতে পারি। Easy to use and learn, আমরা Bootstrap সহজে শিখতে পারি এবং ঠিক একইভাবে খুব সহজেই এটা আমাদের ওয়েবসাইটে অ্যাপ্লাই করতে পারি। আমাদের লাস্ট যে ডিজাইনটা ছিল সেই ডিজাইনে কিন্তু একটা বড় সমস্যা ছিল যে আমাদের ডিজাইনটা রেসপন্সিভ না। যদি আমরা কোনো ওয়েবসাইট Bootstrap-এর সাহায্যে ডিজাইন করা শুরু করি সেটা খুব সহজেই রেসপন্সিভ ডিজাইন হয়ে যাবে। তো এটা নিয়ে আমরা যখন কাজ করব তখন আরও ভালো বুঝতে পারবেন যে আসলে রেসপন্সিভটা কীভাবে এটা কাজ করছে। তো আসলে Bootstrap কিভাবে কাজ করে? Bootstrap-এর প্রথম ধারণা হচ্ছে কন্টেইনার। আমরা যদি কোনো একটা সেকশন ক্রিয়েট করি সেই সেকশনটাকে Bootstrap-এর ভাষায় আমরা বলতে পারি কন্টেইনার। আমরা সিএসএস পার্টে যেরকম দেখেছিলাম যে কোনো ডিভের ভিতরে যদি আমরা কোনো ডিফল্ট প্যাডিং বা মার্জিন দিতে চাই সেটাকে আমরা একটা গ্লোবাল ক্লাসে দিয়েছিলাম, ডিফাইন করে দিয়েছিলাম। সেই কাজটাই আসলে এই কন্টেইনারে করে, যেটা হলো Bootstrap-এ একটা ক্লাসের নামই আছে, ডেডিকেটেড ক্লাসের নাম, যেটার নামই হচ্ছে কন্টেইনার। এই কন্টেইনার ভিতরে আসলে আমরা আমাদের সব কাজ করে থাকব।
এরপরে হচ্ছে গ্রিড সিস্টেম। Bootstrap পুরো ওয়েবসাইটটাকে একটু কলাম আকারে ভাগ করে। প্রত্যেকটা ডিভকে যদি আমরা একটা রো হিসেবে কল্পনা করি, সেই রোর ভিতরে Bootstrap-এর কিছু কলাম আকারে ভাগ করে। কতটি কলাম এর কিভাবে হিসাব করে এটা নিয়ে আমরা আসলে পরবর্তীতে যখন কোডে যাব তখন দেখব। তো আসলে Bootstrap-টা আমরা কিভাবে ইউজ করতে পারি? Bootstrap use করার ওয়ে হচ্ছে দুটা। একটা হচ্ছে ডাউনলোড করে Bootstrap-এর ফাইলগুলো ইউজ করা, অথবা আমরা যদি চাই CDN link use করতে পারি। এখন এই CDN লিঙ্কটা আসলে কি? CDN link হচ্ছে আমরা যদি কোনো কোড আমাদের ওয়েবসাইটে বা আমাদের কোডে ইউজ করতে চাই, তখন আমরা এই CDN থেকে লিঙ্ক নিতে পারি। এই CDN-এ আমাদের যেই কোডগুলো আছে Bootstrap-এর সেগুলো অলরেডি দেওয়া আছে, তো আমাদের এক্সট্রা ডাউনলোড করা লাগে না। আমরা এখন দুটা ওয়েতেই আপনাদের করে দেখাবো যে কিভাবে ডাউনলোড করে ইউজ করতে হয় এবং কিভাবে CDN আকারে ইউজ করতে হয়। আমরা এখন চলে আসছি আমাদের ব্রাউজারে। তো প্রথমে আমরা শিখব কিভাবে ডাউনলোড করে ইউজ করতে হয় Bootstrap। তো আমরা ব্রাউজারে যাই যদি লিখি ডাউনলোড Bootstrap 4, তো দেখেন প্রথমে আপনার এই লিঙ্কটা আসবে। তো ডাউনলোড Bootstrap 4 এই লিঙ্কটায় যাচ্ছি। তো এখানে দেখেন কিছু আছে সোর্স ফাইল ডাউনলোড এবং একটা আছে কম্পাইল CSS and JS। আমরা এই ফাইলটা ডাউনলোড করব। তো ডাউনলোডে ক্লিক করার সাথে সাথেই এটা জানতে চাবে কোথায় ডাউনলোড হচ্ছে। তো আমি ডাইরেক্ট আমাদের যেই ফোল্ডারটা আমি কাজ করব সেই ফোল্ডারে আমি নিয়ে যাচ্ছি। তো এখানে আমি ডাউনলোড করে দিলাম এবং খুব ছোট সাইজের একটা ফাইল 572 KB দেখলাম। তো এটাকে যদি এখন এক্সট্র্যাক্ট করি, আচ্ছা এক্সট্র্যাক্ট করার পরে আমরা এই ভিতরে চলে যাব। ভিতরে যে এই দুটো ফাইল আমাদের লাগবে, ফাইল বা সরি ফোল্ডার দুটো আমার লাগবে। তো এই দুটোকে আমি জাস্ট কপি করে নিলাম। কপি করে নিয়ে এখানে রেখে দিচ্ছি আমার ইন্ডেক্স ফাইল যেটা HTML file সেটার সাথে, এবং বাকি দুটো ফাইল আমরা চাইলে ডিলিট করে দিতে পারি। আচ্ছা, তো এটা করার পরে আমরা যদি কোডে যাই, এই কোডের ভিতরে আমাদের এই ফাইলগুলোকে ইনক্লুড করা লাগবে। আমাদের সবগুলো লাগবে না, আমরা অল্প কিছু ফাইল ইনক্লুড করলেই কাজ হবে। তো শুরুতে যেটা করব, CSS থেকে যেগুলো লাগবে সেগুলো আমরা ইনক্লুড করব। এখন আপনারা তো অবশ্যই CSS সেকশনটা করার পর অবশ্যই জানেন যে CSS এর লিঙ্কটা করতে হয় হেড অংশে। তো হেড অংশে আমরা যদি একটু লিখতে যাই লিঙ্ক CSS, এখানে ফাইলের পাথটা বলে দেওয়া লাগবে। তো দেখেন এখানে আমাদের CSS ফোল্ডারের আন্ডারে এই ফাইলগুলো আছে। তো ফার্স্টে আমরা কি করব, CSS ফোল্ডারে যাব, CSS slash, এরপরে আমাদের লাগবে সবগুলা ফোল্ডার লাগবে না, সাপোজ প্রথম এই ফোল্ডারটা আমাদের লাগবে, মিনটা লাগবে, এটা আমরা আবার কপি করে নিচ্ছি।
কপি করে আবার অন্য ফাইলে যাব। এরপরে আমাদের লাগবে হচ্ছে হলো মিনটা নেওয়ার পরে রোবট সিএসএস এটা নিব। মিন এবং নর্মাল যে সিএসএস এগুলো কিন্তু সেম, মিনটাই হলো খুব কম্প্রেসড ওয়েতে লেখা থাকে, আর নর্মালটাই হচ্ছে একেবারে যাতে আপনি ইউজার হিসেবে পড়তে পারেন সেটাও করা থাকে। তো গ্রিডটাও নিয়ে নিই, এই চারটা তিনটা নিলাম, এতগুলোর দরকার যদিও অতটা নেই, তাও আমি ইনক্লুড করে দেখাচ্ছি আপনাদের। এখানে একটা ভুল হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমাদের ইনক্লুড করা লাগবে হচ্ছে এই জেএসগুলো, জেএস এর যে প্লাগইন আছে এখান থেকে কয়েকটা লাগবে। এটা করার আগে আপনাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আমরা যখন জাভাস্ক্রিপ্ট নিয়ে কাজ করব, এগুলো সব জাভাস্ক্রিপ্ট ফাইল, এই জাভাস্ক্রিপ্টগুলো অ্যাড করতে হবে বডির শেষ অংশে। এটা কেন করা লাগবে এটা নিয়ে আমরা যখন জাভাস্ক্রিপ্টে আলোচনা করব তখন এটা নিয়ে আমরা আলোচনা করব জাভাস্ক্রিপ্ট সেকশনে। আপাতত জাস্ট এতটুকু মনে রাখেন, যদি আমরা জাভাস্ক্রিপ্ট কোড লিখতে চাই অথবা জাভাস্ক্রিপ্টের কোনো ফাইলকে ইনক্লুড করতে চাই আমাদের HTML ফাইলে, সেটা অবশ্যই আমরা করব আমাদের বডির শেষ অংশে। তো এখানে আমরা কিভাবে লিখব, স্ক্রিপ্ট, স্ক্রিপ্ট দিয়ে ঠিক একইভাবে জেএস ফোল্ডারে ঢুকতেছি। ঢোকার পরে আমাদের এই যে Bootstrap জেএস ম্যাপ না সরি জেএসটা ইউজ করব, আর জেকোয়েরির একটা ফাইল ইউজ করব এখান থেকে, আর ইউজ করব বান্ডেল ম্যাপ জেএস, বান্ডেল জেএস। আশা করি এগুলো ইনক্লুড করলেই হয়ে যাবে। তো এটা করার পরে যদি এখন আমরা একটু আমাদের ব্রাউজারে যাই, লাইভ সার্ভারে, দেখেন এরকম ডিজাইন হয়েছে না হয় না, এটা কিন্তু ক্লিয়ার না আমরা। তো এইটা যদি একবারে আমরা দেখতে চাই যে আসলে কি কাজ করতেছে নাকি, তখন আমরা একটা কাজ করতে পারি, এখানে ক্লাস লিখতে পারি। কি ক্লাস লিখব? ক্লাসে লিখলাম টেক্সট ইনফো। এরপরে যদি ব্রাউজারে যাই, দেখেন অলরেডি কিন্তু একটা কালার অ্যাপ্লাই হয়ে গেছে আমাদের ফাইলে। এটা কেন হলো? কারণ সিএসএস এ অলরেডি এই ক্লাস দিয়ে আমাদের ক্লাসটা লেখা আছে, মানে সিএসএস এ ঠিক না, বুটস্ট্র্যাপের সিএসএস এ টেক্সট ইনফো ক্লাসটার আন্ডারে একটা কালার ডিফাইন করা আছে, সেই কালারটা আমাদের এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এটাই যদি আমরা করতে চাইতাম আমাদের র সিএসএস এ, তাহলে কিন্তু আমাদের ওই সিএসএস ফাইলে যে এখানে আলাদা করে কালারটা ডিফাইন করে দিয়ে আসা লাগতো। তো এটা একটা ওয়ে আমাদের কাজ করার, যেটা হচ্ছে যে এভাবে ইন্ডিভিজুয়াল ফাইলগুলো নিয়ে, অনেকগুলো ফাইল নিয়ে নিয়ে এভাবে কাজ করা। এখানে লিঙ্কে আমি মনে হয় এখানে একটা ভুল করেছি, এই লিঙ্কটা এরকম কালার কেন দেখাচ্ছে, কারণ উপরের লিঙ্কটা আমি ঠিকমতো বসাইনি। আচ্ছা, তারপরেও কাজ করার কারণ এই ফাইলের কিছু আমাদের ইউজ হয় নাই, গ্রিডের অথবা রিবুটের। আমরা মিন নিয়ে যেই ফাইলটা ছিল ওই ফাইল থেকেই কাজ হয়ে গেছে বলে ইরোরটা আসলে দেখায় নাই, এখন এরকম সেমই থাকবে। তো এটা ছিল হলো আমাদের ডাউনলোড করে আমরা কীভাবে Bootstrap ইউজ করতে পারি সেটা। এটা ছাড়া আরেকটা ওয়ে আছে, সেটা হলো সিডিএন। তো এখন যদি আমরা সিডিএনটা দেখতে যাই, আমরা শুরুতেই এই ফাইলগুলোকে বা এই লিঙ্কগুলোকে রিমুভ করে দিব। এখন আমরা চাচ্ছি Bootstrap সিডিএনটা ইউজ করার জন্য, তো আমরা লিখব Bootstrap 4 CDN। এটা গুগলে লিখলেই দেখেন এখান থেকে CDN link introduction to Bootstrap এটা আসে। এখান থেকে যদি যাই দেখেন আমাদের সিএসএস এর একটা লিঙ্ক আছে এবং জাভাস্ক্রিপ্টের কিছু লিঙ্ক আছে। তো এই লিঙ্কটাকে আমরা যে কপি করে নিচ্ছি, এই সিএসএস লিঙ্কটা উপরে পেস্ট করে দেব এবং আবার ব্রাউজারে যে জেএস এর যে লিঙ্কগুলো আছে এটাকে কপি করব, কপি করে এখানে আমরা পেস্ট করে দিব। এটা করার পরে আবার যদি এখন ব্রাউজারে যাই, আমাদের যে কোডটা রান ছিল দেখেন আবার ঠিক একইভাবে কিন্তু আমাদের বুটস্ট্র্যাপের যে সিএসএস সেটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা দুইটা ভাবেই কাজ করতে পারি, বাট আমরা আমাদের পরবর্তী সেকশনগুলোয় সিডিএন লিঙ্ক ইউজ করব। সিডিএন লিঙ্কের সুবিধা হচ্ছে আপনার এই ডাউনলোড করার ভেজালটা থাকছে না। তবে ডাউনলোডে একটা সুবিধা হচ্ছে আপনারা অফলাইনেও কাজ কিন্তু ডাউনলোড করে করতে পারবেন। যদি আপনাদের নেট না থাকে বা হঠাৎ নেট চলে যায়, তখন কিন্তু রান করলে এই বুটস্ট্র্যাপের ফাইলগুলাও পাবে না, সিডিএন লিঙ্কে যেগুলো আছে এই ফাইলগুলো না পেলে আপনি কিন্তু বুটস্ট্র্যাপটা অ্যাপ্লাই করতে পারছেন না। তো যেহেতু আমরা ওয়েবসাইট নিয়ে কাজ করব, আমরা ধরেই নিচ্ছি যে আমাদের অল টাইম নেট থাকবে এবং সিডিএন লিঙ্কগুলাই ইউজ করা বেশি সুবিধাজনক। তো পরবর্তী সেকশনে আমরা বুটস্ট্র্যাপের এই ক্লাসগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয় আরও ডিটেলসে জানবো। সবাইকে ধন্যবাদ।